হ্যালো বন্ধুরা, চলে এসেছি আমি রুমা আর একটি নতুন ব্লগ, নতুন দিন, নতুন সকাল, সুন্দর একটি ব্লগ। আশা করছি তোমাদের বেশ ভালো লাগবে। তো এই যে পুপুন যেরকম ওখানেও সকালবেলা উঠছে, এখানেও সেরকমই সকালবেলায় উঠছে, ওর কোনো পরিবর্তন নেই, যে জায়গাতেই যাও না কেন একই রকম পরিস্থিতি আর কি। তো উঠে গেছি, আর উঠে তারপরেই দেখো সকালটা কি সুন্দর লাগে না বলো। সত্যি গ্রামের দৃশ্যটা খুবই সুন্দর হয় দেখতে, সকাল বিকেল সবটা সময় ভালো লাগে না। একটা পাখির যে আওয়াজ থাকে সেই আওয়াজটা, কোনো গাড়ি ঘোড়ার এত আওয়াজ নেই। তো এই যে গাঁদা ফুল অনেক, ওই দিকটাতে প্রচুর গাঁদা ফুল হয়েছে। আর এই ফুলগুলো কিন্তু খুবই ভালো লাগে। তোমাদের বলছিলাম পাখির যে একটা ডাক খুব সুন্দর, সেই আওয়াজটা খুবই ভালো লাগে। মানে আওয়াজ সকালবেলা একটা আওয়াজ, মানে খুব সুন্দর আর কি, মানে কি বলবো আর। তো এরকম করেই সারাটা দিন কেটে যাচ্ছে পুপুনকে নিয়ে। স্বাগতম বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাই ভালো আছো, সুস্থ আছো? আমরাও ভালো আছি। আর আমার চ্যানেলে সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে ব্লগটাকে শুরু করে দিলাম। আর এই যে দেখো স্নান হয়ে গেছে, কিন্তু কোনো কিছু করা হয়নি, মানে ক্রিম দেওয়া হয়ে গেছে, তো চুলটাকে আঁচড়ানো হয়নি, সিঁদুরটা পরা হয়নি। তাই আমি ভাবলাম আগে এডিটিংটা করে নিই, তারপরে তো এদিকে এডিটিং বলতে কি বলতো, পুরোটাই রেডি করে রাখি আমি, শুধু ভয়েসটা আমি একটু পরে দিই আর কি, পরের দিন সকালে দিই, রাত্রে হয় না, পুপুন ঘুমোয় তো, তো ওর জন্য হচ্ছিলো না। তো ভাবলাম এই সাইডটাতে এসে দিই, এই সাইডটা দেখো একদম নির্জন সুন্দর, এইসব জায়গাতেই কিন্তু ভালো হয়, তো এখানেই করছি। আর এই যে দেখো আমার মালার লকেটটা কোথায় ঢুকে যায় খালি, এটা খুব অসুবিধা করে এখন আমার, আগে কিন্তু এটা হতো না। এই যে মালার যে কলটা আছে না, এটার মধ্যে ঢুকে যাচ্ছে। তো বন্ধুরা দেখতে থাকো ব্লগটা, সারাদিন কি করি না করি, হাসি কান্না সুখ দুঃখ সব কিছু শেয়ার করে নেবো তোমাদের সঙ্গে। Bye bye.
তার এই যে দেখো মানে রাত্রে একদম চলে আসলাম, রাত্রে খাওয়া দাওয়া চলছে। আর এটা ছিল ফ্রাইড রাইস ছিল, পনির পোস্ত ছিল, ফুলকপি আলুর তরকারি ছিল, তো নিরামিষ বলে বেগুনি ছিল। আর এই খাওয়াটা কিন্তু কি বলো তো, এটা হচ্ছে বিবাহবার্ষিকী খাওয়া, আমার কাকু কাকিমার খাওয়া, মানে বিবাহবার্ষিকীর খাওয়া দাওয়া চলছে আর কি। বিবাহবার্ষিকীটা হয়ে গেছে আমাদের উনিশ তারিখ, কুড়ি একুশ তারিখে ওদের বিবাহবার্ষিকী ছিল, তো সেই খাওয়া দাওয়াটা এখন দিল আর কি। ফ্রাইড রাইসটার কালারটা একটু হলুদ হলুদ কেন হলো বলো তো, ওই যে একটু হলুদের কড়াই ছিল তো সেই জন্য, কিন্তু টেস্টে দারুণ হয়েছে, একদম বিয়ে বাড়ির মতো ফ্রাইড রাইস হয়েছে, খুব টেস্টি হয়েছে, সত্যি বলছি দারুণ হয়েছে ফ্রাইড রাইসটা খেতে। তারপরে লাস্টে দিয়ে দিল চাটনি পাঁপড়, চাটনিটাও কিন্তু দারুণ হয়েছিল, ফ্রুট চাটনি ছিল, খুব টেস্টি হয়েছিল চাটনিটাও খেতে। তো তারপরে চলে আসলো মিষ্টি, একদম বিয়েবাড়ির খাবার দাবারের মতো। আর আমি কিন্তু কোনো রকম সাদা ভাত খাইনি, পুরোটাই একদম ফ্রাইড রাইস দিয়ে খেয়েছি। তার সাথে আমি আবার মাছের ঝোল নিয়েছিলাম, তো ওগুলো দিয়েই খেয়ে নিলাম, একদম বিয়ে বাড়িকেও হার মানিয়ে দেবে আর কি, কী বলো। বিবাহবার্ষিকী খাওয়া দাওয়া, ঘরোয়া খাওয়া দাওয়া কিন্তু খুব ভালো হয়েছিল খেতে। তো বন্ধুরা ব্লগটা এতটুকুই। আর এই যে দেখো পুপন ঘুমোচ্ছে বলে আমি কোনো রকম আওয়াজ দিচ্ছি না, শুধু ইশারাই করছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট একটা সাবস্ক্রাইব করে দিও। আর কালকে আবার আসছি আরেকটি নতুন ব্লগ নিয়ে, আশা করব তোমাদের সবার বেশ ভালো লাগবে। আর ভিডিওটা কিন্তু অবশ্যই দেখবে সবাই।